প্রভাব খাটিয়ে गवर्नमेंट টিচার্স ট্রেনিং কলেজের কোটি টাকার মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে ঘটনা মাদার ইংলিশ বাজার শহরে 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপুরলি এলাকায় যদিও সংশ্লিষ্ট ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের অবশ্য দাবি যে কোনো জায়গা দখল নয় সেখানে বাচ্চাদের উপযোগী খেলার পরিবেশ তৈরি করা হচ্ছে কিন্তু সরকারি জায়গায় এইভাবে কি রাতারাতি লোহার ব্যারিকেড দিয়ে কিনে নেওয়া যায় দেখুন প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের চেষ্টার অভিযোগ অনুমতি ছাড়া এইভাবে সরকারি জায়গা দখল করা যায় না আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি অনুরোধ পর্যন্ত করেছি প্রয়োজনে ব্যবস্থা নেব কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ চন্দ্র সরকারের বলছেন যে খেলার জন্য আমি যেটুকুনি টেস্ট কোয়েশ্চনাদারকে যে খেলার জায়গাতেই ভিড় রাখা যায় না জায়গা সরকারে যায় হ্যাঁ তো এটাকে ভিড় রাখা যায় না যাবে না এখন কি ব্যবস্থা করবেন আপনাদের জানিয়েছিল না না আমাকে এখন হাই জানাতে আপনারা না সে তো পারে না সে তো এইভাবে পারে আর আমরা দ্বিতীয় পারব না ওনারা মানে আমাদের তো কলেজে যে যে কোনো মুহূর্তে মানে প্রয়োজন হতো একটা যে কোনো মুহূর্তে আমাদের মানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতো সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই মানে উনি যেগুলো কাউন্সিলার মানে আছেন আর কি এখানটায় এই উল্লেখ্য সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় চার একর জায়গা রয়েছে ইংরেজ বাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায় সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা সাফাই কোনো জায়গা দখল করা হচ্ছে না যে জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ খেলার জায়গা তৈরি করা হচ্ছে না কোনো ঘর না কোনো ক্লাব না কোনো মন্দির কোনো কিছু হচ্ছে না একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে এর বাইরে কিছু না আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থ কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে কি পরিস্থিতি না না কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে আপনারা যদি যান আমি জানি না আপনারা গেছেন কি না গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলে পেলে ওখানে আনাগোনা হচ্ছিল শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলে সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়। বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক সরকার জানান তৃণমূল কাউন্সিলারের সাফাই খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না আমরা অনুরোধ করেছি না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান ওই জায়গাটি নোংরা আবর্জনায় ভরে ছিল ওইখানকার ছোট ছোট ছেলেরা পরিষ্কার করে খেলার উপযোগী করে তুলেছে জায়গাটি দখল করার কোনো ব্যাপার নেই আমি যেটুকু জানি জায়গাটার একটা নোংরা পরিবেশ ছিল সাপ আর যত বাড়িতে রাধি ট্রাবিস দিয়ে ওখানে ফেলতো তো ওইখানকার যারা লোকাল ছেলে ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে ওটা ওটা ঘেরা পরে বা দখল করানো এটা ভালো করে জানি নিজেও গেছো মানে কীর্তনও হয় আবার বাড়িতে বিয়ে হলো অনুষ্ঠান হলো আর এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি বিজেপি দক্ষিণ মালদা জেলা কমিটির সভাপতি অজয় গাঙ্গুলি বলেন মুখ্যমন্ত্রী একদিকে করা হুঁশিয়ারি দিচ্ছেন সরকারি জায়গা দখল করা যাবে না সেখানে তার দলেরই কাউন্সিলর জায়গা দখল করছে দুদিন আগেই বিটি কলেজের জায়গা তিন নম্বর ওয়ার্ডে মালাঞ্চপল্লী আছে বিরাট জাগা সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে এবং আধিকারিক দিন যখন জিজ্ঞাসা করেছি আমরা তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও নেই আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে বলল যে বিনা জোর করে খেলার বা পাঠ পড়বে ফাঁকা মাঠেই তো খেলা যায় আমরা তো ছোটবেলায় ফাঁকা মাঠেই খেলেছি তার জন্য ঘেরার কোনো মানসিকতা কোনো মানসিকতা থাকার দরকার নাই কারণ যে কোনো উদ্দেশ্য ছাড়া তৃণমূল কংগ্রেস নিজেদের সরকারের জাগা এইভাবে ঘিরে নিচ্ছে কিন্তু তারা এটা খেয়াল করেনি তাদেরই মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কোনো জায়গা অবৈধভাবে জোর করে জবরদস্তিভাবে দখল করা যাবে না কোনো প্রাচীর তোলা যাবে না সেটা সরকারি জাগা এবং